আসসালামু আলাইকুম। আমরা এখন সাফা মারওয়া যাইতেছি। এখানে সাতটা চক্কর দেব। সাফা মারওয়া হলো সাফা ও মারওয়া হলো মক্কা অবস্থিত দুইটি ঐতিহাসিক ও পবিত্র পাহাড়, যা হজ ও উমরা সহি নামক গুরুত্বপূর্ণ ইবাদতের সাথে জড়িত। হাজিগণ কাবা শরীফের তোয়াফের পর এই দুইটি পাহাড়ের মধ্যে সাতবার আসা যাওয়া করে, যা বিবি হা হাজেরা সাল্লাম এর ফানির খোঁজে ঘটনাকে স্মরণ করে দেয়। এই ইসলামের এটি ইসলামের একটি ওয়াজিব আমল এবং এর মধ্যে আল্লাহ স্মরণ ও ইবাদতের গভীরতা প্রকাশ হয়। সাফা ও মারওয়ার তাৎপর্য কি এটা এখন আমি আপনাদের জানাইতেছি। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন বিবি হাজরা ও শিশুপুত্র ইসমাইলকে আলাইহিস সালামকে মক্কা মরুভূমিতে রেখে আসে, তখন বিবি হা হাজরা ফানির সন্ধানে ওই দুইটি পাহাড়ে দৌড়াদৌড়ি করছিল। তখন থেকে এটাকে বলা হয় সাফা মারওয়া। মারওয়া থেকে সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, সাতবার আসছিল। তখন ফানি পাইছিল পাথরের উপরে। কাবা শরীফের তোয়াফের পর সাফা থেকে মারওয়া এবং মারওয়া থেকে সাফা সাতবার আসা যাওয়া করাকে সাহি বলা হয়, যা হজ ও উমরা পালনের একটি অপরিহার্য অংশ। এটি ধৈর্য, বিশ্বাস এবং আল্লাহর উপর ভরসা প্রকৃতি, যা হজ ও উমরা পালনকারীদের ইবাদতের এক অবিচ্ছেদ্য অংশ। সাফা মারওয়ার নিয়ম। সাফা পাহাড় থেকে শুরু করে মারওয়া পাহাড় যাওয়া এবং মারওয়া পাহাড় থেকে সাফা ফেরা, এটি একটি চক্কর। মোট সাতবার আসা যাওয়া সম্পূর্ণ করতে হয়। সাফা থেকে মারওয়া একবার, মারওয়া থেকে সাফা আসলে দুইবার হয়। মারওয়া থেকে সাফা যাওয়া মোট সাতবার আসা যাওয়া করতে হয়। এই পুরো প্রক্রিয়া সাধারণত মুসলিমদের হেরামের সম্প্রসারণের কারণে এটি নির্দিষ্ট ও উচ্চাদিষ্ট পথে সম্পূর্ণ হয়। আমি এখন সাফা থেকে মারওয়া আসছি। এটা হলো মারওয়া পাহাড়। সাফা পাহাড় থেকে মারওয়া পাহাড় আসছি একবার হলো। এখন সাফা থেকে মারওয়া থেকে আবার সাফা যাব। এভাবে সাত চক্কর দিতে হবে। দেখেন এটা হলো মারওয়া পাহাড়, ঠিক আছে। এখন সবুজ লাইট সামনে দেখবেন, সাফা থেকে মারওয়া যাওয়ার সময় সবুজ লাইট পরে যারা উমরা হজ করছেন তারা জানেন, এবং কি মারওয়া থেকে সাফা আসতে সবুজ লাইট পড়ে। এই সবুজ লাইটের তাৎপর্য কী? সবুজ লাইটের মাঝখানে হাজরা রাদিয়াল্লাহু সাল্লাম ইসমাইলের জন্য ফানির জন্য দৌড়তেন, বাকি জায়গাটা হাঁটতেন।
হাঁটি হাঁটছেন সাতবার, এখন কিন্তু সবুজ জায়গাটা আসলে দৌড়তেন একটু দ্রুত গতিতে। এখানে সবুজ লাইটের মাঝখানে আমাদের মুসলিমের জন্য তা ফরজা, পুরুষরা একটু দৌড়ে হাঁটতে দৌড়তে হবে লাইটের মাঝখানে, ঠিক আছে। এমনকি মহিলারা দ্রুত আস্তে আস্তে হাঁটতে হবে, ঠিক আছে। এ দৌড়ার কারণে ইসমাইল আলাইহিস সালামকে যখন মাটিতে রাখি দৌড়তেছে এবং কি হাঁটতেছে আমাদের হাজরা রাদিয়াল্লাহু সাল্লাম, তখন জমজম ফানি ইসমাইল রাদিয়াল্লাহু সাল্লামের ফাও থেকে যখন ফাওরে মাটির মাধ্যমে ইয়া করছে তখন ফানিটা উঠছে। এ দেখেন এই ফানিটা জমজম ফানিটা, এই জমজম ফানিটা এত গুরুত্বপূর্ণ, খাওয়াটাও খুব ভালো। যত মানুষ মক্কা থেকে মক্কা আসে হজ উমরা করতো, ফানিটা খায়, পান করে, এমনকি নিয়ে যায় যাবার সময়। এই ফানির কখনো শেষ হবে না, বৈজ্ঞানিক এবং কি সবাই বলছে এই ফানি কখনো শেষ হবে না, শেষ হয়ে গেলে ফুরিয়ে যায়, শেষ হয়ে গেলে ফুরিয়ে যায়, এমন অবস্থা। তা ইসমাইল আলাইহিস সালামের পায়ের বাড়ির লগে ফাই ফা যখন ছাড়াছাড়ি করতো পানির জন্য, তখন এই পানিটা ওখান থেকে উঠছে। দেখেন এটা হলো মারওয়া, মারওয়া পাহাড়, মারওয়া পাহাড় এটা। এখান থেকে ওই গেটগুলো দেখা যাচ্ছে, সেখানে হচ্ছে মুজদালিফা, ঠিক আছে। এই যে পাথর, এই পাথরের উপরে দেখেন এটা হলো পাহাড়, এই পাহাড় এখানে, এখানে দেখেন এখানে ইসমাইল রাদিয়াল্লাহু সাল্লামকে রাখি গেছে, রাখি হাজরা রাদিয়াল্লাহু সাল্লাম দৌড়াদৌড়ি করতো, একবার সাফ মারওয়া যেত, সাফা যেত, একবার মারওয়া আসতো, একবার মারওয়া যেত, একবার সাফা আসতো। এই হলো নিয়ম। এখানে হলো মুজদালিফা, কাবা শরীফ সামনে সবাই হাত তুলে দোয়া করতেছে এখানে। এটা হলো আমাদের মুসলমানের হজের, দেখেন লাখো লাখো মানুষ, লাখো লাখো জনতা, সারা বিশ্ব থেকে মানুষ আসতেছে, পুরুষ মহিলা কোনো ভেদাভেদ নাই মক্কা শরীফের ভিতরে। এখানে কোনো কিছু নাই, কোনো আইব কোনো কিছু নাই, আইব নাই, কোনো ভেদাভেদ নাই। দেখেন মক্কার ভিতরে যখন কাবা শরীফে আমরা ফাতর সুম্মা দিতে গেছি তখন কি জামা, মানুষ মহিলারা পারে না, কিন্তু অনেক মানুষ আছে এখানে যায় না এত জামার ভিতরে। অনেকে কিছু যারা সুরি মাগরিবি অনেক অনেক দেশের লোকজন মাসরি, এরা জোর করে যায়, ওখানে যায় পাথর সুম্মা দিতে যায় মক্কাবাতে। এটা হলো এই দেখেন এই পাথরগুলো দেখেন, এই পাথর এত ঠান্ডা, এত ঠান্ডা পাথর। এখানে সবাই বসে থাকে, সবাই নামাজ পড়ে, দোয়া করে। দুই রাকাত নামাজ পড়ছি এখন সাতবার চক্করের পরে আমি এখানে দুই রাকাত নামাজ পড়লাম। মক্কার পরে আসি সাফাত আসি সাতবার, মক্কাতে সাত চক্কর, কাবাতে এখানে আসি সাত চক্কর দেওয়ার পরে উমরাটা করা শেষ। দেখেন চুলটা কেটে ফেলাইছি, উমরা করার পরে চুল কেটে ফেলাইতে হয়, চাষি ফেলাইতে হয়।